আমরা আজকে একটা পেশেন্টের ব্যাপারে কথা বলতে চাচ্ছি। তো উনি আসলে খাওয়া দাওয়া খুবই কষ্ট করছিলেন, যেহেতু আমাদের ভাইটাল টিথগুলি ওনার মিসিং, সো ওনার খাওয়া নিয়ে একটা বিশাল সমস্যার মধ্যে ছিলেন। উনি আসলে একটা পার্মানেন্ট কোনো সলিউশনের জন্য আমাদের কাছে এসেছেন। তো তারপরে আমি উনাকে একটা স্থায়ী সলিউশন, যেটা আমরা টুথ ইমপ্ল্যান্ট বলি, সেটা করার জন্য পরামর্শ দেই। 3 থেকে 4 মাস আগে উনি আমাদের কাছে কাজটা শুরু করেন। আজকে আলহামদুলিল্লাহ আমরা ওনার কাজটা সম্পূর্ণ করে দিয়েছি এবং আমি ওনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আপনি একটা মানে আমাদের সাথে কাজ করার এবং একটা সুন্দর কাজ ডেলিভারি নেওয়ার পর আপনার অভিজ্ঞতাটা কিরকম?
Thank you বাপু। ফার্স্ট অফ অল আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার অক্লান্ত পরিশ্রম এবং সেবায় আজকে আমার ভালো লাগতেছে। প্রথমেই বলতে চাই, আমি যখন আপনার কাছে আসছিলাম তখন আমি খুব ভীত সন্ত্রস্ত ছিলাম যে কি হবে, কিন্তু আপনার প্রতিটা পদক্ষেপ ধরে ধরে আমাকে বোঝাই দিয়ে করায় এখন আমার ফাইনাল আজকে ক্যাপ বসানো হলো, কিন্তু আপনি এত সুন্দর করে করছেন, আমি খুবই আনন্দিত এবং খুবই ভালো লাগতেছে আজকেরা। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ Farazy Dental হসপিটালকে।